দেবী ভাগবত অনুসারে নবরাত্রি বছরে চারবার আসে এবং যেভাবে নবরাত্রিতে দেবীর নয়টি রূপের পূজা করা হয়, একইভাবে গুপ্ত নবরাত্রিতে 10 মহাবিদ্যার পূজা করা হয়। আষাঢ় ও মাঘ মাসের শুক্লপক্ষে গুপ্ত নবরাত্রি পালিত হয়। গুপ্ত নবরাত্রির সময় ভক্তরা মা কালী, তারা দেবী, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, মাতা ছিন্নমস্তা, ত্রিপুরা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলামুখী, মাতঙ্গী এবং কমলা দেবীর পূজা করেন। 2025 সালে আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি 26শে জুন থেকে শুরু হবে এবং 4 জুলাই পর্যন্ত চলবে। এই সময়টি দেবী দুর্গার পূজা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। গুপ্ত নবরাত্রিকে তন্ত্র সাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে ধরা হয়। এই সময়ে ভক্তরা দেবী দুর্গার 10টি মহাবিদ্যা রূপের পূজা করে, যা তাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। গুপ্ত নবরাত্রি কেন পালন করা হয়? যারা তন্ত্র, মন্ত্র এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করতে চান, তারা এই নবরাত্রি পালন করেন। এটি দেবী দুর্গার বিভিন্ন রূপের পূজা করার একটি বিশেষ সময়। এই নবরাত্রিতে সাধকরা দেবী শক্তির গোপন দিকগুলি উন্মোচন করার চেষ্টা করেন। সুতরাং গুপ্ত নবরাত্রি হল একটি বিশেষ নবরাত্রি, যা তন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য পালিত হয়।